বন্ধুরা, আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি ফিলোসফি অর্থাৎ দর্শনের চ্যাপ্টার ভিত্তিক
ফিলোজফির সম্পূর্ণ প্রশ্ন উত্তর আমি তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি।
প্রশ্ন উত্তর।
Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমাদের এই মূল আলোচনার বিষয়বস্তু সবাই একটু মন দিয়ে দেখে নেবে।
আমি তোমাদেরকে অবশেষে সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখিয়ে বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ পরপর আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তোমাদেরকে আমি একটু প্রথমেই কথা না বলে আমি সরাসরি দেখাচ্ছি, সময় হাতে আমাদের খুবই অল্প। বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। অবশেষে এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে থাকি, তোমরা এটা জানো সবাই। উত্তরগুলো দেখে নাও, ফিলোসফির উত্তরগুলো, ফিলোসফির উত্তরগুলো তোমরা এখানে দেখে নাও। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।